বুঝলাম আল্লাও লাগে হিল্লাও লাগে, মানে আল্লাহ একলা বেটা দিতে পারে না। চাচা মেলা দিন আগে degree M A masters pass করছি, টাইটেল পাস করছি, চাকরি হয়নি, একজন লাখ পনেরো টাকা দিয়েছিলাম, হয়ে গেছে। এতদিনকার বুঝলাম আল্লাও লাগে হিল্লাও লাগে। হিল্লা কেটাই ঘুষ কর, আর আগেকার হিল্লা কেটা ওই পীর সাহেব পীরের কাছে মাজারে ছাগল দিয়েছে, সব শেষ। একটা ছোট্ট হাদিস শুনেন, বুখারীতে আছে, আরো মৌলবি আছে, শুনে নিয়ে। মান মাতা ওয়া ওয়ায়াদু মিন দুনিল্লাহি নিদ্দান দাখালান নার, রাহুল বুখারী। আমার উম্মত আল্লাহর সাথে আরেকজনকে শরীক করে কেউ যদি আল্লাহকে ডাকে আর এই অবস্থায় যদি সে মারা যায়, আমার উম্মত সে যেই হোক তার জন্য পরকালে ডাইরেক্ট জাহান্নাম। কথাটা কি বুঝাইতে পারলাম? মানে আল্লাহর সাথে আরেকজনকে শরীক করে আল্লাহ যদি ডাকেন, এই অবস্থায় সে যদি মারা যায় ডাইরেক্ট জাহান্নাম। যেমন আমার দেশের মানুষ বাপ বলতে হবে কার তাও জানে না। বলছি সেরকম এক করছি তো বলছি, বলি যেখান থেকে আসছি ওখানে আবার যাবো। যাক তাক বাজান ভালো আছো? বাপ তোমাকে না মেলা দিন থেকে দেই নাই। বাপ বললেই বললেন তোমাকে মেলা দিন থেকে দেই, অর্থাৎ কি মায়ের বিয়া দিয়েছেন? বাপ করলেন, শরম থাকতে হবে তো। পীর ধরলে বাপ বাপ করে, পীরের বাপ ও বাপ, বেটাও বাপ, চেয়ারও বাপ, টেবিলও বাপ। আমি মাইজ ভান্ডারিতে গেছিলাম, কেউ গেছেন কিনা জানি না। Maizbhandari Dhaka to Chittagong, Chittagong to Maizbhandari, বহুদূর বহু রাস্তা। বাংলাদেশের খুব হাই লেভেলের একটা মাজার চিটাগাং মাইজ ভান্ডারি। মাজারটা বড় মারাত্মক মাজার। ওখানে হিন্দুরাও যায়, মুসলমানরাও যায়, ডাইরেক্ট সেজদা দেয়, না দেখলে বুঝবেন না, একবার যায় দেখে এসে। ও ভাইজানেরা, ওই মাইজ ভান্ডারিতে যা দেখছি মাথায় খারাপ, দেখলে মন চমকে যারা কি করে রে কি মানুষ, সেজদায় গেলে সহজে উঠে না। আল্লাহর নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথা বলেছেন, সেই হাদিস মুসলিম শরীফে আছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকরাবু মা ইয়াকুন আবদু মিন রাব্বি ওয়া হুয়া সাজিদু ফাকসিরু দুআরাহু মুসলিম। আমার উম্মত রে, যখন তুমি নামাজের মধ্যে সেজদায় চলে যাইবা তখন তুমি সবচাইতে আল্লাহর নিকটবর্তী হইবা। ওই টাইমে বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া পাঠ করো। ওয়াম্মা সাজিদু ফাকসিরু ফিদ দুআ, নামাজের মধ্যে সেজদায় গিয়া আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া পড়ো। আমার দেশের নামাজের মধ্যে কেউ সেজদায় গেলে দেরি করে না, চট করে উঠে পড়ে। সেজদার সময় দোয়া কবুল হয়, সেজদাতে বিলম্ব করার হাদিস। আবার উঠে তো উঠে।